আপনারা পিছু পা হবেন না। নওশাদ সিদ্দিকী আমাদের মধ্যে উপস্থিত আছে। এই আন্দোলন আমরা আজ গোটা পশ্চিমবাংলাকে দেখাবো যে গণতন্ত্র বাঁচাতে গেলে আইএসএফ কীভাবে আন্দোলন করতে হয়। আমরা গোটা পশ্চিমবাংলাকে দেখাবো যে গুন্ডা মস্তানের হাত থেকে গণতন্ত্র বাঁচাতে গেলে কীভাবে আন্দোলন করতে হয়। সেই আন্দোলন আমাদের সঙ্গে আমাদের মধ্যে এমএলএ নওশাদ সিদ্দিকী মহাশয় এসেছেন। এই আন্দোলনে আপনারা যেখানে আছেন সেখানে থাকুন, এক পাও সরবেন না।
2 মিনিট টাইম দেবো, 2 মিনিট টাইম দেবো।
আমাদের পারমিশন ছিল, কেন সভা করতে দেওয়া হলো না? আজ মায়েদেরকেও রাস্তায় নামতে হয়েছে, আজ মহিলারাও রাস্তায় নেমেছে, কেন নামতে হলো?
গা থেকে সরে আসো। করতে পারি।
কেন এই দিনটা আমাদেরকে প্রশাসন দেখতে দিতে হলো?
এখানে সুফিয়ানের বাড়ি আছে আর শামসাবাদ অঞ্চলের সভাপতি প্রাইমারি নাকি আবার টিচার, সে নিজে এসে হাত লাগিয়েছে।
কেন পারমিশন থাকা সত্ত্বে আমরা কেন প্রোগ্রাম করতে পারলাম না? কেন এর উত্তর প্রশাসনকে দিতে হবে, কারণ এটা গণতন্ত্রের দেশ, যেখানে পশ্চিমবাংলার গণতন্ত্র আমরা বিশ্বের কাছে তুলে ধরি, সেই গণতন্ত্রের দেশে কেন বারবার গুন্ডা মস্তান দিয়ে গণতন্ত্র হত্যা করা হচ্ছে?
কত বড় অহংকার আর কত বড় দৌরাত্ম্য এদের। প্রশাসনকে আইসি সাহেবকে ফোন করেছি, আধ ঘন্টা সময় নিয়েছে, অথচ 2 মিনিট আসতে সময় লাগে।
সেটা আজ আমরা এখান থেকে জবাব নিয়ে যাব।
পিছিয়ে যাও, পিছিয়ে যাও, চলো চলো
এবং আমাদের আন্দোলন চলবে, এক পা কেউ সরবেন না।
যেতে পারছো না, বাইরে যাও, বাইরে যাও।
আমাদের পারমিশন থাকা সত্ত্বেও কেন কেন আমরা পারমিশন থাকা সত্ত্বেও আমরা প্রোগ্রাম করতে পারলাম না? সেটা আমাদেরকে জবাব দিতে হবে প্রশাসনকে, কারণ এটা গণতন্ত্রের দেশ।
না, আমি তো আসলাম, এসে শুনলাম যে কাহানি হচ্ছে। যদিও শুনছিলাম যে একটু ডিস্টার্ব করছে লোকাল যে তৃণমূলের নেতৃত্বরা আছে।
এই গণতন্ত্রের দেশে আমরা পশ্চিমবাংলার গণতন্ত্র তুলে ধরি।
দেখুন, অ্যাপসের মাধ্যমে পারমিশন নিয়ে জায়গার এনওসি নিয়ে যে নর্মস অ্যান্ড কন্ডিশন আছে একটা প্রোগ্রাম করার জন্য, সবটাই আমাদের কাছে আছে। কিন্তু তারপরও প্রশাসনের অভাব অপদার্থতার জন্য দেখুন, পারমিশন থাকার পরেও, এনওসি থাকার পরেও
কি লিস্ট থেকে দেওয়া যায়নি নাকি?
আজকে আমাদের প্রোগ্রামকে তারা এখানে এসে গুন্ডা মস্তান দিয়ে আটকেছে। দেখুন, সাউন্ডটা বাজাচ্ছে, সাউন্ড কিন্তু আমার পারমিশন নেই,
কর্মীদের উদ্দেশ্যে বলছি, আপনারা আপনার জায়গায় দাঁড়িয়ে থাকুন।
যদি
কর্মীদের উদ্দেশ্যে বলছি, যারা আইএসএফ প্রেমী, গণতন্ত্রের প্রেমী মানুষ, আপনারা আপনাদের জায়গায় দাঁড়িয়ে থাকুন।
এই অবস্থান কতক্ষণ চলবে? এই অবস্থা
দেখুন, আমরা তো দীর্ঘক্ষণ আমি আমার ব্যক্তিগত
এক চুলো সরার জায়গা নেই। আজকের আন্দোলন গণতন্ত্র বাঁচানোর আন্দোলন, গুন্ডা মস্তানের থেকে নন্দীগ্রাম সহ পশ্চিম বাংলাকে বাঁচানোর আন্দোলন।
বাইপাস শোভন, আমি জাস্ট 1 মিনিট এসেছি কথা বলি, প্রশাসন যদি আশ্বস্ত করে।
তাই আপনারা এক জায়গায় দাঁড়িয়ে থাকুন। হ্যাঁ,
এটা পিছিয়ে পিছিয়ে যাও না, কেন মন করছো?
তুমি উপর দিয়ে হাত বাড়িয়ে আমার হাতটা ডিস্টার্ব করে, ছবিটা ডিস্টার্ব করে লোগো বাড়াচ্ছ। লোগো ছেড়ে নিয়ে যখন ছুঁড়ে ফেলে দেবো তখন বুঝতে পারবে। এটা এত বড় হাউসে কাজ করে এই সামান্য পেশেন্সটুকু নেই তোমার।
পিছিয়ে
পিছাও পিছাও পিছাও, পিছাও। ছবিটা তো করা যায়, লোকটা নিচে রাখা যায়, লোকটাকে উপরে
জায়গাটা বড় করে দাও, জায়গাটা বড় করে দাও। হ্যাঁ, এই তো।
একটু দূরে দাঁড়াও।
গণতন্ত্র বাঁচানোর স্বার্থে আইএসএফ এর আন্দোলন চলছে, চলবে। গুন্ডা মস্তানদের হাত থেকে গণতন্ত্র বাঁচানোর স্বার্থে আইএসএফ এর আন্দোলন চলছে, চলবে। দিঘির স্বার্থে আজকের বিক্ষোভ মিছিলে সর্বস্তরের মানুষ এক হও। প্রশাসনিক সর্বস্তরে পারমিশন থাকা সত্ত্বেও আমরা প্রোগ্রাম করতে পারলাম না কেন? এই প্রশাসন জবাব চাই, জবাব চাই। প্রশাসনের সর্বস্তরে পারমিশন থাকা সত্ত্বেও আমরা কেন প্রোগ্রাম করতে পারলাম না? এই প্রশাসন জবাব চাই, জবাব চাই। পুলিশ মন্ত্রী তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। এই পুলিশ মন্ত্রী তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। এই গুন্ডা পোষা সরকার তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। এই গুন্ডা পোষা সরকার বাংলা থেকে দূর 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 হাটাও। এই গণতন্ত্র হত্যাকারী সরকার বাংলা থেকে দূর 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 হাটাও। এই গণতন্ত্র বাঁচাতে আইএসএফ এর আন্দোলন চলছে, চলবে। নন্দীগ্রাম সহ পশ্চিম বাংলা থেকে গুন্ডা মস্তান থেকে হাত থেকে পশ্চিম বাংলাকে বাঁচাতে আমাদের আন্দোলন চলছে, চলবে। এই গণতন্ত্র বাঁচানোর স্বার্থে আইএসএফ এর আন্দোলন চলছে, চলবে। এই প্রশাসন লাইনে সর্বস্তরে পারমিশন থাকা সত্ত্বেও আমরা প্রোগ্রাম করতে পারলাম না কেন? এই প্রশাসন জবাব চাই, জবাব চাই। এই প্রশাসন তোমায় জবাব তোমায় দিতেই হবে। প্রশাসন জবাব তোমায় দিতেই হবে। এই গুন্ডারা বাংলা থেকে দূর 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 হাটাও। গুন্ডা পোষা সরকার বাংলা থেকে দূর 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 হাটাও। এই গণতন্ত্র হত্যাকারী সরকার বাংলা থেকে দূর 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 হাটাও। এই বাংলা গণতন্ত্রের নজিরে এই বাংলায় গণতন্ত্র হত্যা হতে দিচ্ছি না, দেব না। পশ্চিমবাংলা গণতন্ত্রের নজিরে এই বাংলায় গণতন্ত্র হত্যা হতে দিচ্ছি না, দেব না। এই গণতন্ত্র হত্যাকারী মুখ্যমন্ত্রী বাংলা থেকে দূর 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 হাটাও। এই চোরদের মুখ্যমন্ত্রী বাংলা থেকে দূর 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 হাটাও। এই চোরদের মুখ্যমন্ত্রী বাংলা থেকে দূর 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 হাটাও। এই গুন্ডা পোষা সরকার বাংলা থেকে দূর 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 হাটাও। এই নন্দীগ্রাম সহ গোটা পশ্চিম বাংলা।
করে প্রোগ্রামের পক্ষপাতী নয়, কিন্তু এখানে আমি জানি না যে এই জায়গায় প্রোগ্রাম করবে, তাহলে হয়তো আমি এসেও পৌঁছতাম না, কারণ এরকম প্রোগ্রাম করলে অটোমেটিক্যালি রাস্তা বন্ধ হয়ে যাবে। আর মেন রুট যেটা আছে, প্রশাসনের বন্ধুদেরকে আপনারা সহযোগিতা করুন, তাহলে আমি দু একটা কথা বলতে পারি, তাহলে দেখবেন আমি ছেড়ে মাইক চলে যাব। আপনারা প্রশাসনের বন্ধুদেরকে সহযোগিতা করবেন তো, যারা আছে একদম রাস্তার উপরে দাঁড়াবেন।
মাইকগুলো মাইকম্যান যিনি আছেন, সাউন্ড সিস্টেমের দায়িত্বে আছেন, উনি বলেন বাইরের দিকে দিয়ে আছে, ওই জন্য এদিকে শুনতে না পেলেও বাইরের দিকে মাইক দিয়ে আছে। দেখুন, আমাকে এখন মাইক তুলে দিচ্ছিল আমার ভালোবাসার মানুষ, আমার জন্য অনেক বিশ্লেষণ অ্যাড করেছে। সে তার ভালোবাসার মানুষকে অনেক বিশ্লেষণ অ্যাড করতে পারে। তবে আমি একটা কথা বলি, আমি এত ডিজার্ভ করি না, আমি শুধু এতটুকুই আমি বলতে চাই, আমি আপনাদেরকে একটু সচেতন করতে চাই। কারণ আপনারা জানেন ভোট আসে আর ভোট যায়, ভোটের জন্য মিষ্টি মিষ্টি কথা বলে, ভোট মিটে যাবে, 4.5 বছর কোনো বাবুকে আর খুঁজে পাওয়া যাবে না। তাই আপনাদের বলবো, আপনাদেরকে সচেতন হতে হবে, সজাগ হতে হবে, কাকে ভোটটা আমরা দেব। ভোটের সময় যেভাবে মাসি, পিসি, খালা, চাচা, ফুফু, দাদু বলে ভোটটা নিচ্ছে, 4.5 বছর তার কাছ থেকে পরিষেবা পাবো কি পাবো না, এটা মাথায় রেখে ভোটটা দেন। আপনারা যদি খামচিহ্নকে ভোট দিয়ে পার্লামেন্টে পাঠান, এটা আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, শুধু ভোটের সময় যেভাবে আপনাদের দুয়ারে দুয়ারে এসে আপনাদের কাছ থেকে আমরা ভোট চাইছি, 5 বছর ধরে দুয়ারে এমপি প্রকল্প আমরা চালাবো। আপনাদের এমপি আমাদের দলের প্রার্থীকে খোঁজার জন্য দূরে যেতে হবে না, নির্দিষ্ট সময় নির্দিষ্ট টাইমে আপনাদের দুয়ারে এসে আপনাদের সমস্যাগুলো সমাধান করে দেবে, এই দায়িত্বটা আমি নিতে পারি। বন্ধুগণ, এমপি ভোট আসবে যাবে, বাপিদা তৃণমূলের হয়ে দাঁড়িয়েছে, এখানে বিজেপির হয়ে দাঁড়িয়েছে, জোটের নামে ভোট পাকিয়ে প্রার্থী দাঁড় করিয়েছে, আইএসএফ প্রার্থী দাঁড় করিয়েছে, নির্দল প্রার্থী দাঁড়িয়েছে। সবার রাইট আছে ইলেকশনে কন্টেস্ট করার, কিন্তু সংখ্যাগরিষ্ঠ মানুষ যাকে ভোট দিয়ে পাঠাবে তার কাজ হবে এই মথুরাপুর লোকসভার সমস্ত শ্রেণীর মানুষের চাওয়া পাওয়া, অভাব অভিযোগ, যে সমস্যাগুলো আছে সেগুলোকে।